বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোর। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমনই হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোর। ভালোবাসা কভু নাই অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোর। ভালোবাসাতে পেয়েছি আঘাত, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ওরে ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোর। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমনই হলো, এমন হলো, এমনই হলো। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে।
এটা আমার ইউটিউবে দিয়ে দেবো, তাহলে আপনার নামটা এর সাথে বলে ফেলি, আপনার কাছ থেকেই শুনি দুটো।
আমি বাউল শেখ সলেমান, আমি বাংলাদেশ শিল্পকলা একাডেমি একজন ক্ষুদ্র শিল্পী, এখানে সদস্য তালিকাভুক্ত। এই আমার এখানে ঢাকায় পরিচয়। আর আমার গ্রামের বাড়ি ঝিনাইদহ, শৈলকুপা থানা, কাঁচেরখোল ইউনিয়ন, 5 নম্বর ইউনিয়ন কাঁচেরখোল। তো আমার ঠিকানা গ্রাম গোয়ালি মিরপুর বাড়ি, ছোট্ট একটা বাসা আছে। আর
মোবাইল নাম্বারটাও বলে দেন আস্তে আস্তে করে।
মোবাইল নাম্বারটা তাই তো পরে নিয়ে নেবেন আমার কাছে।
আচ্ছা, মানে এর মধ্যে থাকলে হতো কি, যারা শুনতো তারা চাইলে আপনাকে কল করতে পারতো। তা কাকতালীয়ভাবে ভাই নাম বললেন হচ্ছে আপনার সলেমান ভাই।
সলেমান শেখ।
সলেমান ভাই কাকতালীয়ভাবে আমার দেশি হয়ে গেছেন। আমার বাড়ি হচ্ছে শালিখার গঙ্গারামপুর, তার শৈলকুপা, আমাদের পাশাপাশি থানা।
ফোন
ভালো লাগলো এই রমনার
আমার এই ফোনটা আজ চার্জ নেই দিলে এই জন্য নাম্বারটা মুখস্থ নেই।
রমনার এই শান্ত পরিবেশে ঈদের পরের দিন আমরা এখানে তাকে গতকালও দেখেছি। নির্মোহ একজন মানুষ, নির্লোভ একজন মানুষ, বাংলার সংস্কৃতি ধারণ করছেন। আবহ বাংলার যে মান তাদের হাত ধরেই আছে। ধন্যবাদ আপনাকে এই সংস্কৃতিকে ধরে রাখার জন্যে। আপনাদের হাত ধরে আমাদের বাঙালি সত্তা বেঁচে থাকুক।